গুড মর্নিং, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে আমাদের ফার্ম হাউস থেকে বাড়ি যাওয়ার পালা। তো সকাল সকাল সবাই একটু দেরিতেই উঠেছে, কালকে একটু রাত পর্যন্ত আড্ডা ফাড্ডা, গানের লড়াই সব হয়েছে। তো সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে আমি আমার ডেসক্রিপশানে তার লিঙ্কটা দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখো। আজকে সব একটা নর্মাল খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেবো। একটু আজকে হালকা পাতলা খাওয়া দাওয়া। তো কী কী রান্না হয়েছে বা কী কী রান্না করেছে রুম্পা আর বন্ধু দেবস্মিতা মিলে, চলো তোমাদেরকে দেখাই। এখন আমি আর কৌশিক হচ্ছে একটু পায়ে হেঁটে এদিক ওদিক দেখতে বেরিয়েছি। কৌশিক কালকে ঘুমেছে?
হ্যাঁ, একটু একটু করে হয়েছে দুই তিনবার।
হ্যাঁ, তারপর কি মাঝরাতে উঠে কি ঘুরছিলিস?
না, আবার শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠেছি, আবার ঘুমিয়েছি।
আর এদিকে দেখো দুটো কুকুর মারামারি করার মনে হয় প্রস্তুতি নিচ্ছে।
রিমোটটা অন করলে তো ভিডিও একটা এমবি অনেক বেশি।
তা কৌশিকের কীরকম লাগছে?
খুব ভালো, দারুণ লাগছে, একদম পারফেক্ট।
আর ওই যে ওখানে হচ্ছে বাড়ি, ওইখান দিয়ে কালকে ওই মাঝখানে শাপলা তুলতে এসেছিলাম। আর ওই মাঝখানটায় দেখো একটা পাম্প হাউস আছে, দেখতে পাচ্ছ? একটা মাঝখানে একটা পাম্প হাউস আছে, ওখানে আমাদের শীতকালে পিকনিক হয়। আর ওখান দিয়ে কালকে এসেছিলাম হচ্ছে ওই সাইডটায় হয়ে শাপলা তুলতে।
এখানে কত বড় বড় গাঁদা গাছ তো, কি সুন্দর ফুল গাঁদা গাছগুলো।
হ্যাঁ, গাঁদা গাছ হয়েছে তো, কত গাঁদা গাছ হয়েছে দেখো।
এগুলো এখনই এত বড়, মানে একদম গরমকালে জন্মেছে।
গ্যাপ হয়ে গেল, আর আজকে আপলোড হয়নি।
দেখো মাঝখানে কিছু হাঁস আর হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে কি, দেখো খেলছে জলের মধ্যে। মাঝখানে মা আছে আর 1 2 3 4 5 7 8টা মতো বাচ্চা আছে। দারুণ দারুণ। কে রে কৌশিক, ঘুম পাচ্ছে?
না না, ছয় দাঁড়িয়েছিলাম।
আসো আসো। কি কি হয়েছে, কি হয়েছে সকালবেলায়? সকালবেলায় সকালবেলায় আদর করে দিতে হবে তোমাকে? হ্যাঁ বাবা, কই দেখি, কই তুমি কিছু খেয়েছো? তুমি কিছু খেয়েছো? সকালে খেতে দিয়েছে রুম্পা? হুম, ওরে বাবা, আদরে একদম, আদরে একদম হুলুবুলু, আদরে একদম হুলুবুলু। আমরা শুক্রবার থেকে এখানে এসেছি রাত্রিরে, আর এই বাবু মশাইয়েরও এখানে বেশ ভালোই ডেরা নিয়ে বসেছে। এটা পাশে জেঠিমাদের হচ্ছে বিড়াল। যবে থেকে এসেছি তবে থেকে এইখানেই বাবু ঘোরাফেরা করছে। এখন একজন এখানে ঘুমোচ্ছে, ওঠেনি। হ্যাঁ
এটা সে সোনার আগে রূপোরটা
এখানে একজন ঘুমোচ্ছে, কৌশিক এখন ওঠেনি।
বানিয়েছিলাম, এখন ডবলেরও বেশি দাম।
আর বাকি সব এই যে উঠে পড়েছে,
কি লাগছে রে ফটোটায়?
সব গল্প গুজব করতে ব্যস্ত।
বিক্রি করলে এখন পাবে না চাপ।
এখানে মাম্মা জেগেই আছে মনে হচ্ছে নাকি?
যখন বানিয়েছি তখন 6,500 টাকা গ্রাম, আর এখন 11,000 টাকা গ্রাম।
মাম্মা উঠে পড়েছো? মুখ ফুক ধুয়েছো?
হয়ে গেল বাবার দোকান থেকে।
তুলে নিবি গিয়ে মডেলে পড়ানো থাকবে, তারপর বাবা এটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ সেই তো।
ও আরে আমার যদি
আর ওটা হচ্ছে কৌশিক, তোমাদের দেখালাম। এটা দেবস্মিতা, এটা সন্দীপ, আর এটা হচ্ছে অঙ্কিত, মানে হাঁটা
হ্যালো।
হ্যালো,
পথ। আর এটা আমার সুন্দরী বউ। কি রান্না হয়েছে আজকে?
আজকে রান্না হচ্ছে ফেনা ভাত, আর হচ্ছে গিয়ে আলু ভর্তা,
আলু ভর্তা।
ফেনা ভাত।
আর হচ্ছে ভর্তা বলতে আলু মাখা, যেটা বলে আমাদের বাঙালিদের ভর্তাটা অন্যরকম শোনায়। আর হচ্ছে চোখা না, আলু মাখা, বাংলা
আলুর চোখা
আলু মাখা মানে গ্যাস আর কি।
আলু মাখা আমাদের। আর হচ্ছে গিয়ে হাফ বয়েল ডিম সেদ্ধ। এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট।
তাই ও কি করছে?
আমরা তো ওইটা বলেই শিখেছি ছোটবেলায়।
দেবস্মিতা কি করছিস তুই?
না এখন বলছি গ্যাস।
আমি দুপুরে প্রিপারেশন।
এটা দুপুরের প্রিপারেশন না, এটা হচ্ছে নেক্সট ইয়ার বিয়ে করবে কাজ শিখতে, সেটা হচ্ছে বাংলা কথা।
ও সংসার ধর্ম শিখতে এসেছে।
মানে ও হেল্পার, মানে ও কিছুই পারে না।
ইন্টার্ন ইন্টার্ন
Intern intern
intern, internship চলছে রূপার কাছে।
internship
তাড়াতাড়ি হাতটা চালা, খিদে পাচ্ছে।
1 ঘন্টা বসেও এই করেছে।
হ্যাঁ কটা? ওই কটা, এই কটা 1 ঘন্টা।
এর মধ্যে হ্যাঁ, আমি তার মধ্যে আলু মাখলাম,
আরে এটা তো সবে শিখছি।
ওকে নোবেল পুরস্কার দেওয়া
এই
তারপরে হচ্ছে গিয়ে
হবে।
ডিমগুলো আমি ছুলে দিই, আমি ভালো ছুলতে পারবো ডিমগুলো।
মাছ কেটে নিয়ে এলাম, মানে ধুয়ে নিয়ে এলাম, ডিম, বাবা ডিম ফিম সেদ্ধ করে ছোলা স্টার্ট করলাম।
দে তো আমি ছুলে দিচ্ছি।
আমরা বাজার থেকে মাছ নিয়ে চলে এলাম।
কি করবি?
ডিমটা নরম আছে কিন্তু।
ডিমটা ছাড়ায়, ডিম আবার কে ছোলে? শশা ছাড়াচ্ছিস?
ও ছাড়াচ্ছে না কেন জানিস?
কে
ওই ও আমি
ও তো খাই না
ও আর দাদাকে দিতে গেছে সংহতি নিয়ে চলে গেছে।
আর দুজন উঠেছে, যে কৌশিক আর মুটু। তোর ঘুম হয়েছে তোদের দুজনে?
না, ওদের ঘুম হয় না মোটে।
যাবো মসলন্দপুরে মাছ নিয়ে আসবো।
কি আনবে আবার?
মাছ তো নিয়ে আসলাম, চিংড়ি মাছ।
আবার কি মাছ লোটে মাছ আর ইয়ে এনেছিল,
চিংড়ি।
এরা দুজন মিলে বাতাবি লেবু পাচ্ছে।
মানে হেলমেট পরলে ভালো।
আবার কৌশিকের বক্তব্য হচ্ছে হেলমেট পরতে ভালো হতো। ওই পড়লো, এটা
আমি ধরলাম, ও ধরতে পারলো না।
কি রে ভাই।
দাঁড়া রেখে আস।
দাঁড় এখানে লাগাই, এখানটাই দাঁড়।
আরে একবার ধুয়ে নেবে তো।
আচ্ছা এদিকে আয়, যা আছে সব ফেলে শেষ করে দেবো ভাই।
দাঁড়া আমি দেখি।
তুই যাও।
কৌশিক এখন যাচ্ছে, একটা লেবু ক্যাচ ধরতে পারেনি, সেই লেবুটা কুড়িয়ে আনতে যাচ্ছে।
আচ্ছা জলটা ভালো?
হুম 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 জলটা ভালো।
লেবুটা ওখানে পড়েছে, কৌশিক এখান দিয়ে যাচ্ছে লেবু তুলতে। কৌশিক যাচ্ছে, আস্তে আস্তে যা।
আমার মনে হয় এখান দিয়ে না, এখান দিয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ আয়। কৌশিক আবার লোকেশন চেঞ্জ করছে, কিছু দিক্কত আসছে মনে হয় কৌশিকের।
আবে কি আমি জানি না, তুই ফার্স্ট টাইম নামছিস।
তাহলে নামবো?
আয় না,
আরে নাম না, ওই গাছটা তোর ভর রাখতে পারে?
আরে সবাই নামে।
এই গাছটাকে ধরেছিস।
কৌশিক আমার কৌশিক, গো কৌশিক গো, হবে হবে হবে।
গো কৌশিক গো।
আরে হ্যাঁ আনতেই হবে লেবু, লেবু লেবুটা জীবন আটকে আছে আমার। কৌশিক লেবু তুলতে গেছে, কৌশিক গাছপালা গুলো ভেঙে দিচ্ছে। পেয়েছিস? জিও জিও, তুমি কবে?
কটা লেবু? এই চারটে?
ধুয়ে নে।
রাতে।
এরা দুজনে চিংড়ি মাছ ছাড়াচ্ছে, কৌশিক আর রুম্পা দুজনে মিলে চিংড়ি মাছ ছাড়াচ্ছে।
এটাকে এরকম ফেলে এখানটা ধরে বাদ।
আর মুটুর হচ্ছে ঘুম পাচ্ছে, সেই জন্য এখানে বসে বসে ঢুলছে।
আর চিংড়ি মাছ ছাড়া,
হ্যাঁ, দেবস্মিতা তো রান্না সব কিছু শিখছিল, ইন্টার্ন।
শিখছি, আজকে দেখে নি, পরের দিন।
চিংড়ি মাছ ছাড়া
না, চিংড়ি মাছটা ছাড়ানোটা শিখে নে।
হ্যাঁ, কি হয়েছে, কি সমস্যা?
এই মাথাগুলো কি হবে,
মাথাগুলো ব্যবস্থা চলবে।
কিসের মানে হবেটা কি সেটাই জিজ্ঞেস করছি।
ওটা হয়তো বাটাই হবে।
কি দিয়ে
কি দিয়ে? পেঁয়াজ, রসুন, তারপরে কালো জিরে।
কি হবে এখন?
লোটে মাছ হবে।
লোটে মাছ হবে, তার জন্য এখন কি করছো? পেঁয়াজ
পেঁয়াজটা ভাজছি, এরপরে মশলা করা আছে দেবো। আর লোটে মাছ অনেক, এই তো, যদি লোটে মাছটা অনেকে অনেক রকমই করে, আমি আজকে না ঝুড়ো করবো না গোটা রাখবো।
কই লোটে মাছ দেখি। আর চিংড়ি মাছটা
চিংড়ি মাছটাও হবে। লোটেটা হয়ে যাক।
শোন, লোটেগুলো দেওয়া হয়ে গেল।
হ্যাঁ,
এটা কি হবে, ভাজা ভাজা? এটা কি হচ্ছে?
এটা হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো বাটা হবে।
চিংড়ি মাছের মাথা কি দিয়ে?
হ্যাঁ, কালো জিরে আর রসুন শুকনো লঙ্কা দিয়ে বাটা হবে। এটা সবাই খায় না, কিন্তু বাঙালদের মধ্যে যারা বাঙাল তারা হয়তো জানবে। এটা খুবই একটা ফেমাস খাবার, খুবই টেস্টি। মাথা পরিষ্কার করে ধুয়ে আনা হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। সরে যাওয়া জল থাক আছে মনে হচ্ছে। এটা ঢাকা দিলে না আসবে না, একদম মুচমুচে একটা ভাব আছে, সেটা আসবে না। একটু আর কিচ্ছু যাবে না, সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ, ব্যাস। নেবে পেস্ট করে, সরি মানে নাবিয়ে পেস্ট করে একটু কাঁচা সর্ষের তেল, একদম রেডি, পারফেক্ট। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নেই। হলুদ নুন মাখানো আছে, হলুদ নুন।
এই যে চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। রান্না আমাদের প্রায় শেষ, কমপ্লিট। সব স্নান ফান করে নিয়ে খাওয়া দাওয়া করার সময় দেখাচ্ছি। এটা লোটে মাছ, এটা চিংড়ি মাছ, এটা শাপলা, এটা চিংড়ি মাছের মাথা বাটা, হচ্ছে মুসুর ডাল।
ভাত নিবি? ভাত নিবি না? থাকবো ওখানে গিয়ে সব করবি।
এসব বাড়ি যাওয়ার ইচ্ছা নেই, যাবে বলে ছুটোছুটি করছে।
এনে এনে
দেখো
আমার ক্লিপ, ও আচ্ছা, সে ওদের বাড়ি ছোটবেলা আবার ক্লিপ এনেছিল, এখন দিয়ে গেল। তোরা এক কাজ কর, হেঁটে
আছিস,
হ্যাঁ, ফাইনালি।
হেঁটে সংহতি চলে যায়, সংহতি থেকে ট্রেন ধরে নিবি।
না না, এখান থেকেই ধরো।
নাই,
সঙ্গতি এদের হাঁটালে আর দেখতে হবে না। না না, ঠিক আছে, মছলন্দপুর যাবো।
যা,
tata.
Tata, bye bye.
সাবধানে যাবি সব, গিয়ে ফোন করে দিবি।
আর জ্বালাতে আসবি না, টাটা।
দে দে দে, করে দিচ্ছি।
আবার ডিসেম্বরে।
আপাতত আমাদের ছুটি শেষ, বাড়ি যাওয়ার পালা। এই যে ঘর সব গোছানো হয়ে গেছে, প্যাক পুরো সিল প্যাক হয়ে গেছে, সব গোছানো কমপ্লিট। আলমারি ফালমারি সব বন্ধ, শোকেসটা খোলা আছে, বন্ধ করে দিই। আবার 2 মাস পর এই ঘর ফর সব গোছানো হয়ে গেছে, সব প্যাক। আবার 2 মাস পর।
2 মাস। হ্যাঁ
মোটির কি মন খারাপ?
হ্যাঁ
এই যে সব প্যাক ফ্যাক হয়ে গেছে। চলো, আর সব বন্ধুরা আগেই চলে গেছে, তোমাদের তো দেখালাম। তো বাড়ি যাই।
হ্যাঁ, দুদিন হই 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 আর ব্যাস।
আমাদের ফার্ম হাউসের দরজা বন্ধ হয়ে যাচ্ছে আবার 2 মাসের জন্য। দাদা আসবে, দাদা বাইকটা রেখে গেছে, একদিন আনতে আসবে।
পিছনে পিছনে, সামনে নয়, সামনে সব রয়েছে, সব সব ফসগুলো রাখবে জামাই।
বেরোলাম, সব সারতে এসছে, মুটুরা দাঁড়িয়ে। তো আমরা দুদিনের ছুটি কাটিয়ে বাড়ির দিকে যাচ্ছি। এই বাবা, বাড়ির দিকে রওনা দিলাম। কৌশিক মৌমিতা চলে যাবে বাড়ি, আমরা মছলন্দপুর হয়ে যাব না, মছলন্দপুর হয়ে গেলে একটুখানি ঘোরা রাস্তা, তো আমরা কালীবাড়ি দিয়ে চলে যাব। যাওয়ার সময় একটু জুডিওতে দাঁড়াবো, রুম্পা একটা জামা কিনেছিল সেটা এক্সচেঞ্জ করব, করে নিয়ে বাড়ি যাব। কত কুকুর। টাটা। এই যে সেদিনও দেখাতে পারিনি, এখানে পুরো মাঠে জল দাঁড়িয়ে আছে এখনো। আর এগুলো সব পাট কাটি রাখা আছে, শুকনো করেছে পাট গাছ, শুকনো করে পাকাটি তৈরি হয়েছে। আর এই যে পুরো মাঠে জল আছে, বাবারে, পুরো মাঠে জল এখনো। আর এইটা হচ্ছে জুডিও।
হয়ে গেল আমাদের জুডিওতে জামা কেনা। চলে এলাম সাত চাপাডালি। মাঝখানে একটু 5 মিনিটের জন্য একটু ব্রেক নিলাম। অনেকটা রাস্তা এসছি, ব্যাগটা ভারী হয়েছে, রুম্পা একটু হাঁপিয়ে গেছে, পিঠটা ব্যথা হয়ে গেছে, কাঁধটা। তো একটু 5 মিনিট দাঁড়িয়ে নিলাম, নিয়ে আবার যাচ্ছি। আমরা চলে এলাম হচ্ছে মধ্যমগ্রাম চৌরাস্তা। এবার একটু তাড়াতাড়ি চলে যাওয়া যাবে, রাস্তাটা ডবল হয়ে গেছে, মানে এক সাইড দিয়ে গাড়ি যাবে, এক সাইড দিয়ে টু ওয়ে। রবিবারেও কত শিলিগুড়ির বাস যাচ্ছে দেখো, পরপর পরপর শিলিগুড়ির বাস যাচ্ছে। ভাবলাম রবিবার 7:30 7:45 বেজে গেছে, একটু ফাঁকা থাকবে। ফাঁকা তো দূরের কথা, সেই মানে হ্যাঁ, যত দেখছি, যত ওই আমাদের বাড়ির ওদিকে যাচ্ছি তত তো দেখছি জ্যাম হচ্ছে। শুধু ওই রাজচন্দ্রপুর থেকে আমাদের বাড়ি যাওয়ার সময় জ্যামটা না হলেই হলো, ওই জ্যামটা হলেই একদম মারাত্মক জ্যাম, মানে আধা ঘন্টা 40 মিনিট ওখানেই লেগে যাবে। এই বাঁদিকে যত দেখছো এটা হচ্ছে আমাদের কলকাতা এয়ারপোর্ট। প্লেনের ফিনটা দেখা যাচ্ছে, ব্যাক সাইডের ফিন। আর এইখানে হচ্ছে আগে অনেক চায়ের দোকান ছিল এই আশেপাশটায়, পুরো এপাশ ওপাশ। এটাই তো দুর্গানগর, তুমি তো এখানেই নামেছিলে। এই জায়গাগুলো আগে আরও চায়ের দোকান ছিল, এখন সব দোকানগুলো তুলে দিয়েছে। কি কারণে তুলে দিয়েছে জানি না, হয়তো রাস্তা চওড়া হবে তার জন্য। এপাশ ওপাশ দুপাশেই ছিল। আর এটা হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা বেলঘরিয়া ফ্লাইওভারের ওপর দিয়ে। এখন হচ্ছে আমরা দক্ষিণেশ্বরের কাছাকাছি আলমবাজার ঢুকবো।
আমরা যাচ্ছি আলমবাজার, আর বাঁদিকের রাস্তাটা টোল ওয়ে, এটা হচ্ছে নিবেদিতা সেতু দিয়ে যাওয়া যায়, টোল দিয়ে যেতে হয়, বাইক অ্যালাউ নেই। তো ওরা একদম এইটা দিয়ে সোজা চলে গেলে বালির জ্যামটা আর পাবেন আর কি। বালির যে বালি হল্ট, বালি খালের যে জ্যাম, সেই জ্যামটা অ্যাভয়েড করা যায়। কিন্তু আফসোস যে নিবেদিতা সেতুতে আমাদের বাইক উঠতে দেয় না, ওটা টোলওয়ে। এই হচ্ছে তোমার নিবেদিতা সেতু বাঁদিকে, আর ডান দিকে হচ্ছে, ও বাবা, মায়ের মন্দিরে লাইট বন্ধ, আমাদের দক্ষিণেশ্বরের মন্দির। যে সোজা রাস্তাটা যাচ্ছে হচ্ছে দিল্লি রোড, আর আমরা যাব বাঁদিকে, বাঁদিকটা হচ্ছে মুম্বাই, মুম্বাই রোড, আর ডান দিকেরটা হচ্ছে ওটা দিল্লি রোড, ডানকুনি, আসানসোল, বর্ধমান যায়। আর আমরা যেটা ঢুকলাম এটা হচ্ছে মুম্বাই, মানে বম্বে রোড, খড়গপুর, দীঘা, মন্দারমণি, বালাসোর, ভুবনেশ্বর, পুরী এসব যাওয়া যায়। চলে এলাম চলো বাজার, আর 2 মিনিট তাহলেই বাড়ি পৌঁছে যাব। আর এমনিও ক্যামেরা যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, লো ব্যাটারি ইন্ডিকেশন দিচ্ছে। দারুণ দারুণ, দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বন্ধ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। ব্লগটা এখানেই শেষ করছি, মানে আগে বলে দিচ্ছি, বন্ধ যদি হয়ে যায় বাই চান্স যদি বলতে না পারি তোমাদের। তো পুরো ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওতে দেখে একটু কমেন্ট লাইক করো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। চলো বাড়ির কাছে এসে গেছি, বাড়ির কাছে এসে যাইনি, বাড়ির কাছেই একদম, এই যে বাড়ি আমার, এসে গেছি।